অবৈধফোন শুধু সস্তা ডিভাইস নয়, এর সাথে জড়িত আছে দেশের নিরাপত্তা, অর্থনীতি আর আপনার ব্যক্তিগত গোপন তথ্য। আজ জানব কেন ক্লোন, অবৈধ ও চোরাচালানকৃত ফোন বন্ধ করা অত্যন্ত জরুরি। এক, অবৈধ ফোন ডিজিটাল অপরাধের প্রধান হাতিয়ার। বর্তমানে একটি আইএমইআই কোড দিয়ে লাখ লাখ ফোন ক্লোন করে দেশে ঢোকানো হচ্ছে। এই ফোনগুলো ব্যবহার হয় ভুল সিম ও ইকেওয়াইসি রেজিস্ট্রেশন, জুয়ার লিঙ্ক ও এমএলএম প্রতারণার বাল্ক এসএমএস, অনলাইন স্ক্যাম ও জুয়ার অ্যাপ, এমএফএস জালিয়াতি, ওটিপি চুরি এবং সিম সোয়াপিংয়ে। এগুলো ট্র্যাক করা কঠিন, তাই অপরাধীরা নিরাপদে থাকে আর ভুক্তভোগী হন সাধারণ মানুষ। দুই, চুরি বা হারানো ফোন অপরাধের নতুন জন্মস্থান। ফোন চুরি বা হারানোর পর অবৈধ বাজারে সেটি নতুন সিম দিয়ে আবার চালু হয়ে যায়। সেই ফোন দিয়েই করা হয় প্রতারণা ও সাইবার অপরাধ। NEIR চালু হলে চুরি যাওয়া ফোন আর নেটওয়ার্কেই কাজ করবে না। এটাই ডিজিটাল নিরাপত্তার বড় অর্জন। তিন, অবৈধভাবে ফোন আমদানির কারণে দেশে বছরে প্রায় ছয়শো কোটি টাকার রাজস্ব ফাঁকি হয়। দেশীয় হ্যান্ডসেট শিল্প ক্ষতিগ্রস্ত হয়, সৎ ব্যবসায়ীরা প্রতিযোগিতায় হেরে যায় আর সাধারণ গ্রাহক প্রতারিত হয় নিম্নমানের ডাম্প করা ফোন কিনে। চার, অবৈধ ফোন আনার পিছনে রয়েছে লাগেজ পার্টি, সীমান্ত চোরাচালান, ভুয়া এইচএস কোড আর ট্যাক্স ফাঁকি দেওয়া একটি শক্তিশালী নেটওয়ার্ক। NEIR চালু হলে এই সম্পূর্ণ অপরাধ চক্র থেমে যাবে, তাই তারা মরিয়া হয়ে NEIR বন্ধ করতে চায়। পাঁচ, সাধারণ মানুষের স্বার্থ, সহজ রেজিস্ট্রেশন। বিদেশ থেকে একটি দুটি ফোন আনলে নিয়ম মেনে রেজিস্ট্রেশন করলেই হবে, আর ষোলো ডিসেম্বরের আগে যেসব ফোন অ্যাক্টিভ আছে সবকেই বৈধ ঘোষণা করা হচ্ছে। গ্রাহকদের যাতে ভোগান্তি না হয় সেজন্য প্রক্রিয়া আরও সহজ করা হচ্ছে। শেষ কথা, এটি দেশের নিরাপত্তার প্রশ্ন। এই ইস্যুটি শুধু ফোনের নয়, এটি জাতীয় নিরাপত্তা, ডিজিটাল সুরক্ষা, আইন শৃঙ্খলা, অর্থনীতি আর রাষ্ট্রীয় রাজস্বের প্রশ্ন। তাই ক্লোন করা, অবৈধ এবং চোরাচালানকৃত ফোন বন্ধ করতে হবে, এখানে কোনো ছাড় নেই। এটা আমাদের সবার নিরাপত্তার স্বার্থে।